হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সামনে soyabean এর recipe নিয়ে চলে এসেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে soyabean টি রান্না করেছি। প্রথমেই একটি কড়াইতে আমি রিফাইন তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি আগে থেকেই কেটে রাখা আলুর টুকরোগুলোকে ভালো করে ভেজে নেব। আলুর টুকরোগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলোকে খুব ভালো লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুটা তুলে নেওয়ার পরে আমি এই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে ফোড়ন দেওয়ার পরে আমি আগে থেকেই কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে আমি এই পেঁয়াজ কুচিগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটি ভাজা হয়ে গেছে। এরপরে আমি আগে থেকেই একটি টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটাই আমি দিয়ে নিয়েছি। পেস্টটা দেওয়ার পরে আমি এখানে দু চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব আর স্বাদ মতো নুন দেব। এবার আমি সমস্ত মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাগুলোকে ভালোভাবে দেখুন আমি কষিয়ে নিচ্ছি। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি এতে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি আবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এরপর আমি আগে থেকেই সেদ্ধ করে রাখা soyabean টা এতে দিয়ে দেব। soyabean টা দেওয়ার পরেও আমি ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এতে অ্যাড করেছি উষ্ণ গরম জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন।
দেখুন, জলটা আমার ফুটে উঠেছে। এবার আমি soyabean টাকে মিডিয়াম টু লো আছে ঢাকা দিয়ে রাখবো। দশ থেকে পনেরো মিনিট পরে আমি ঢাকাটা খুলে নেব। খুলে নিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দেখুন, আমার soyabean টি প্রায় হয়ে এসেছে। এরপর আমি এর ওপর দিয়ে গরম মশলা ছিটিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমার soyabean টি রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই।